আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোন, রমাদানের প্রথম রাতে কোরআনি একটা দামি দোয়া পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার যত নিয়ামত আছে, কল্যাণ আছে, সব কিছু আপনাকে দান করবে। তো দোয়াটি ও নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে, পুরো রমাদান ইসলামিক ভিডিও পেতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই বোন, রমাদানে প্রথম রাত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং দামি একটা রাত। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, রমাদানে প্রথম রাত যখন আসে তখন ফুতিহাত আবওয়াবাস সামা, আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানদেরকে শিকলবন্দি করে ফেলা হয়। এবং আল্লাহ রাসূল বলেন, রমাদানে প্রথম রাত জান্নাত খুলে দেওয়া হয়, জান্নাত থেকে একটা হাওয়া বাতাস বের হয়, যে বাতাসটা, যে জান্নাতি হাওয়া পুরা দুনিয়ায় বইতে থাকে। তো প্রিয় ভাই, এই দামি রাতটাতে আপনি যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার যত ধরনের নিয়ামত আছে, টাকা পয়সা, ধন সম্পদ, মান সম্মান, যত ধরনের নিয়ামত আছে সব কিছু আপনাকে দান করবে। আর আমলটি আপনাকে করতে হবে রমাদানে প্রথম রাতে যখন আপনি সেহরি খাইতে উঠবেন তখন এই আমলটা আপনি করবেন। সেহরির সময় আপনি এই আমলটা করবেন, কারণ ওই সময়টাই কিন্তু তাহাজ্জুদের সময়। রমাদান ছাড়া ওই সময়টাতে তো আমরা কেউ উঠি না। রাত তখন তিনটা, সাড়ে তিনটা, আড়াইটা বাজে। ওই সময়টাতে বছরের অন্যান্য সময় আপনি চাইলেও উঠতে পারেন না, কিন্তু রমাদানে না চাইলেও আপনাকে উঠতে হয়, কারণ সেহরি খাইতে হবে। তাই এই সময়টা কিন্তু তাহাজ্জুদের সময়, গুরুত্বপূর্ণ সময়। ওই সময়টাতে আপনি এই আমলটা করে দোয়াটা পড়বেন। তো আমলটি করার জন্য আপনাকে দু রাকাত অথবা চার রাকাত আপনার ইচ্ছা নামাজ পড়তে হবে। যখন আপনি নামাজ পড়বেন, নামাজে সিজদায় যখন যাবেন, সিজদা তাসবিহগুলো প্রথমে পাঠ করবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সিজদা তাসবিহটা পাঠ করা শেষ হলে এই দামি দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটির অর্থ কত চমৎকার দেখেন। হে আমার রব, দুনিয়ার যত কল্যাণ আছে, নিয়ামত আছে, আমাকে দান করো। আখিরাতে যত কল্যাণ আছে, নিয়ামত আছে, আমাকে দান করো। ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও। সুবহানাল্লাহ। এটা কিন্তু সরাসরি কোরআনের একটা আয়াত। আল্লাহ নিজেই মানুষকে শিখিয়েছেন যে এইভাবে দোয়া করো, দুনিয়ার সব নিয়ামত পাইতে এই দোয়া করো। আল্লাহ শিখানো দোয়া এটা। প্রিয় ভাই বোন, আপনি যদি রমাদানে প্রথম রাতে নামাজ আদায়ের মাধ্যমে এই দোয়াটা পড়তে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার সব নিয়ামত দিয়ে আপনাকে সুখী করবে, মনের আশা পূরণ করে দিবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে, পুরো রমাদান ইসলামিক আলোচনা শুনতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বা